সম্মানীয় দিনী ভাইয়েরা, আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে শেয়ার করার জন্য আপনাদের সামনে এসেছি আজকে লাইভে। এবং কি বিষয়ে আমি আজকে লাইভে কথা বলবো, আমি কিছুক্ষণ পূর্বে আপনাদেরকে ফেসবুকের মাধ্যমে জানানোর চেষ্টা করেছি। আপনারা ইতোমধ্যে দেখেছেন যে মাওলানা শায়েখ মতিউর রহমান মাদানী হাফেজাহুল্লাহ ওনার একটি ভিডিও অলরেডি ফেসবুকে ভাইরাল হয়েছে। আমরা ওনার ওই ভিডিওতে দেখতে পেয়েছি, উনি বলেছেন যে উনি একসময় ভারতের জামাত ইসলামীর সাথে জড়িত ছিলেন, কিন্তু তিনি মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তাফহিমুল কোরআন পড়ে তিনি জামাত ইসলামী তাওবা করে পরিত্যাগ করেছেন। সেখানে তিনি দেখতে পেয়েছেন মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি উনি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোকে প্রশিক্ষণ কোর্স, ট্রেনিং কোর্স বলেছেন। আর যখন তিনি দেখলেন যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি নামাজ, রোজা, হজ, যাকাতকে প্রশিক্ষণ কোর্স বলেছে, তখন তিনি চমকে উঠেছেন এবং তিনি এটাকে ইসলামের সাথে সাংঘর্ষিক মনে করেছেন। তাই তিনি জামাত ইসলামী থেকে তিনি তাওবা করে জামাত ইসলামী পরিত্যাগ করেছেন। আমি এ প্রসঙ্গে দু একটি কথা বলতে চাচ্ছি। আসলে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি যা বলতে চেয়েছেন, হয়তো শায়েখ মতিউর রহমান মাদানী বুঝতে পারেননি, অথবা বুঝতে চাননি, অথবা তিনি উল্টাটা বুঝেছেন। তিনি কিভাবে বুঝে নিয়েছেন সেটা উনার ব্যাপার, কিন্তু আমি বলতে চাই মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি 100% সঠিক কথাই তিনি বলেছেন। কারণ নামাজ, রোজা, হজ, যাকাত নিশ্চয়ই এগুলো প্রশিক্ষণ কোর্স। এই নামাজের পিছনে আল্লাহর একটি উদ্দেশ্য নিশ্চয়ই রয়েছে, তিনি কেন নামাজ ফরজ করেছেন। ফাইলুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, বিখ্যাত আরবি প্রবাদ হচ্ছে আল্লাহ তাআলার কোনো কাজ হিকমতের খেলাফ হয় না। নামাজ আল্লাহ তাআলা কেন ফরজ করেছেন পবিত্র কোরআন মাজিদে তিনি নিজেই বলেছেন, আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ তাআলা বলছেন নামাজ কায়েম করো আমাকে স্মরণ রাখার জন্য। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন আকিমিস সালাহ ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ অন্যায় গর্হিত কাজ থেকে ফিরিয়ে রাখবে। তো নামাজ কায়েম করার পিছনে আল্লাহর উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি নামাজ থেকে প্রশিক্ষণ নেবে, কিভাবে সে নামাজের বাহিরেও আল্লাহকে স্মরণ রাখে। একজন মানুষ নামাজে যখন আসবে তখন সে নামাজ থেকে কি শিখে মসজিদের বাহিরে যাবে। আল্লাহ তাআলা এটাই বলছেন আকিমিস সালাতা লিযিকরি, তুমি আমাকে স্মরণ রাখার জন্য নামাজ পড়ো, নামাজ কায়েম করো। আমরা দেখতে পাচ্ছি আজকে অসংখ্য নামাজি আমাদের দেশে আছে, যে নামাজিরা মসজিদে গিয়ে নামাজ পড়ছে ঠিক, কিন্তু মসজিদের বাহিরে তারা আল্লাহ তাআলার বিধান আর মানছে না। মসজিদে গিয়ে আল্লাহকে সেজদা করছে, আবার এমন নামাজি আছে যে মাজারে গিয়েও সেজদা করছে, মসজিদে গিয়ে আল্লাহ তাআলার কাছে নামাজে দাঁড়িয়ে চাচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ আমরা শুধু আপনার গোলামি করি এবং শুধু আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। অথচ এমন কিছু লোক পাওয়া যায় এ নামাজিদের মাঝে যারা বাহিরে গিয়ে আবার মাজারের কাছে হাত পেতে চাচ্ছে, যারা মানুষের কাছে এমন কিছু চায় যেটা দেয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর। কারণ তারা নামাজ কি সেটা বুঝতে পারেনি, তারা মাত্র মনে করেছে রুকু সেজদার নাম নামাজ, রুকু সেজদা করবে তাদের দায়িত্ব শেষ। অথচ আল্লাহ তাআলা বলছেন না, আকিমিস সালাতা লিযিকরি, তুমি নামাজ কায়েম করো আমাকে স্মরণ রাখার জন্য। অর্থাৎ ব্যক্তি নামাজে যাওয়ার পরে যেমন আল্লাহর বিধানের বাহিরে একটি কাজ করে না, ঠিক ওই নামাজি নামাজ থেকে বের হয়ে যখন সে আবার দুনিয়ার অন্যান্য কাজে যাবে, সেখানেও সে আল্লাহর বিধানের বাহিরে একটি কাজও সে করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য বানিয়েছেন। এই নামাজ শুধুমাত্র ইবাদত, রোজা শুধুমাত্র ইবাদত, হজ শুধুমাত্র ইবাদত, যাকাত শুধুমাত্র ইবাদত, এই কয়টা করলে দায়িত্ব শেষ। মাওলানা মওদুদী রহমতুল্লাহ এটাই বোঝাতে চেয়েছেন, এই বুঝ যারা নেবে তারা ভুল করবে, বরং এই ইবাদতগুলো আমাদেরকে পুরা জীবনে আল্লাহর গোলামি করতে শিখাবে। আর ইবাদত মানেই তো হলো হিয়া কাদাউল হায়াত বিহাসবি আওয়ামিরিল্লাহি তাআলা ওয়া নাওয়াহি। ইবাদত মানে হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে আল্লাহ রাসূল যা নিয়ে এসেছেন সব ধরা লাগবে, তিনি যা ছেড়েছেন সব ছাড়া লাগবে। হিয়া কাযাউল হায়াত বিহাসবি আওয়ামিরিল্লাহি তাআলা ওয়া নাওয়াহি, আল্লাহর আদেশ এবং নিষেধের ভিত্তিতে পুরা জীবন পরিচালনা করার নাম হচ্ছে ইবাদত। তো নামাজ আমাদেরকে শিখাচ্ছে, প্রশিক্ষিত করছে যে তুমি মসজিদে এসে যে আল্লাহর কাছে মাথা নত করেছ, তোমাকে নামাজ থেকে শিক্ষা নিতে হবে, এই মাথা আল্লাহ ছাড়া কারো কাছে নত হবে না। কিন্তু আমরা কি দেখছি, যারা নামাজ থেকে প্রশিক্ষণটুকু নেয়নি তারা ঠিকই মসজিদে এসে আল্লাহকে সেজদা করছে, আল্লাহর কাছে মাথা নত করছে, মসজিদের বাহিরে গিয়ে তাগুতের কাছে মাথা নত করছে। তাহলে যে ব্যক্তি মসজিদে এসে আল্লাহর কাছে মাথা নত করলো, সে মসজিদের বাহিরে গিয়ে তাগুতের কাছে মাথা নত করলো, সে নামাজ থেকে প্রশিক্ষণ নেয়নি। সে মনে করেছে রুকু সেজদা করছে, that's enough, তাই আদায় হয়ে গেছে। যে সমস্ত মানুষগুলো নামাজ থেকে প্রশিক্ষণ নিয়ে আল্লাহর আদেশ এবং নিষেধের ভিত্তিতে পুরা জীবন চালাবে না, ওই মানুষগুলোর জন্য ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লির জন্য ওয়াইল দোজখ। আল্লাহ তাআলা নিজে বলছেন কিছু মুসল্লি নামাজ পড়বে কিন্তু তাদের জন্য ওয়াইল দোজখ। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে নামাজিগুলো নামাজের ব্যাপারে থাকবে গাফেল, অমনোযোগী। এখানে নামাজের ব্যাপারে অমনোযোগী বলতে শুধুমাত্র নামাজ পরিত্যাগকারীকে বোঝানো হয়নি, কারণ যে নামাজ পরিত্যাগকারী হয় তাহলে সে মুসল্লি হয় কেমনে?
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, আল্লাহ বলছে মুসল্লি কিছু থাকবে তার জন্য ওয়াইল দুজক। তাহলে বোঝা গেল নামাজি মানুষ, কিন্তু সে নামাজের ব্যাপারে গাফেল। এর মানে নামাজে সে কি বলেছে, নামাজে সে কি করেছে, নামাজের পরে সে এগুলো আর মনেই রাখবে না। যে ব্যক্তি প্রকৃত অর্থে নামাজকে প্রশিক্ষণ মনে করে যে নামাজ আমাকে আল্লাহর গোলাম হতে প্রশিক্ষিত করছে, নামাজে আমি গিয়ে নিজের সর্বস্বকে আল্লাহর কাছে লুটেই দিচ্ছি, আমার আমিত্ব বলতে কিছু থাকছে না, আমি নিজেকে তাসলিম করে দিচ্ছি, সঁপে দিচ্ছি আমার রবের কাছে। এ প্রশিক্ষণ নিয়ে যে মসজিদ থেকে বের হবে সে কখনো রবের আদেশের বাহিরে আর চলবে না। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি ঠিক এই কথাটা বোঝাতে চেয়েছিলেন শায়েখ। আর আপনি কি বুঝলেন? আপনি বুঝলেন যে উনি নামাজকে ইবাদত মনে করে না, উনি মনে করে ক্ষমতা গ্রহণ করে শুধু। আপনি আপনার মতো করে বুঝেছেন, আপনি তাফহিম পড়েছেন, আমরাও পড়েছি, কিন্তু আমরা আপনার মতো উল্টা বুঝিনি। এরপরে রোজা, উপবাস থাকার নাম কি রোজা? রোজা কি প্রশিক্ষণ নয়? আল্লাহ তাআলা নিজে রোজা ফরজ করে বললেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজা ফরজ করেছি যেন তোমরা মুত্তাকি হতে পারো। মুত্তাকি বানানোর নিয়তে আল্লাহ তাআলা রোজা ফরজ করলেন। হ্যাঁ, তো রোজা আমাদেরকে মুত্তাকি হওয়ার প্রশিক্ষণ দিচ্ছে। কোন ব্যক্তি রোজা রাখলো, সে খাবার পানীয় পরিত্যাগ করলো, কিন্তু ওই লোকটাই আবার অফিসে গিয়ে সুদ খাচ্ছে, ওই লোকটাই আবার ঘুষ খাচ্ছে, ওই লোকটাই মালে ভেজাল মিশাচ্ছে, ওজনে কম দিচ্ছে, কারণ সে রোজা থেকে তাকওয়ার প্রশিক্ষণ নেয়নি। মানুষ ক্ষুধা আছে খায় না, কারণ রোজার দিনে তার মনে টেন্ডেন্সি তৈরি হয়, আল্লাহ দেখছেন। পিপাসা আছে বুকে কিন্তু পানি পান করে না, কারণ তার ভিতরে একটা চিন্তা তৈরি হয়েছে, ঘরের দরজা বন্ধ করে পানি পান করলে আল্লাহ দেখবেন। রোজা থেকে যদি সে শিক্ষা নিতে পারত, তাহলে গোশ খাওয়ার সময় তার মনে হতো আল্লাহ এটাও দেখছেন, সুদ খাওয়ার সময় তার মনে হতো যে আল্লাহ তাআলা এটাও দেখছেন। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বুঝালেন এই রোজা, মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি তিনি বুঝিয়েছেন এই রোজা হচ্ছে তাকওয়ার প্রশিক্ষণ। তাহলে রোজা কি প্রশিক্ষণ কোর্স নয়? এটা কি ট্রেনিং কোর্স নয়? মাওলানা মওদুদী কি বলেছেন রোজা ইবাদত নয়? সম্মানিত ভাইয়েরা, আমি গাড়িতে বসে লাইভটা করছি, একটি মাহফিলে যাচ্ছি আমি নোয়াখালীতে, আর গাড়িতে একটু সমস্যা হচ্ছে, হয়তো নেটওয়ার্ক পাচ্ছে না, এই জন্য আমি দুঃখিত। আপনারা লাইনে থাকবেন ইনশাআল্লাহ। আমি বলছি যে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বোঝাতে চাইলেন রোজা মানুষকে তাকওয়ার প্রশিক্ষণ দেয়, কিন্তু উনি বললেন যে এটা দেখে উনি জামাত ইসলামী ছেড়ে দিয়েছেন। এরপরে আপনি দেখুন হজ আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। হজ এমন একটি ইবাদত যে ইবাদত বিশ্ব উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার প্রশিক্ষণ দেয়, যে পৃথিবীর সবগুলো মানুষ একত্রিত হয়ে তাওহীদের ঘোষণা দেবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক বলে পৃথিবীর সব মানুষ তাওহীদের ব্যাপারে ঐক্যবদ্ধ হয়ে যাবে। আজকে যদি হজ থেকে মানুষ এই প্রশিক্ষণ নিতে পারত মুসলমানেরা, পৃথিবীতে মুসলমানদের গায়ে হাত দেয় এমন শক্তি কারো থাকতো না। আমরা 175 কোটি আছি, কিন্তু আমরা ঐক্যের প্রশিক্ষণ নিতে পারিনি।
আমরা যখন হজে যাই তখন আমরা মিনায় শয়তানকে পাথর মারছি, সেখানে কি শয়তান দাঁড়িয়ে আছে? আমরা তো তিনটা পিলারে পাথর মারছি। কেন মারা হচ্ছে? এটাকে প্রশিক্ষণ। আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে আমাদেরকে বিধানগুলো শিখাচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম উনি শয়তানকে সেখানে পাথর মেরে তাড়িয়ে দিয়েছেন। আমরা কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমা আমরা ওখানে গিয়ে পাথর মেরে প্রশিক্ষণ নিয়ে আসব। আমাদের সামনে দুনিয়ায় যত তাগুত আসবে, যত শয়তান আসবে, আমরা তাদেরকে পাথর মেরে মেরে তাড়িয়ে দেব। যদি সত্যি এই হজ থেকে মানুষ ঐক্যের শিক্ষা নিতে পারত এবং শয়তানকে তাড়ানোর জন্য প্রশিক্ষণ নিয়ে আসতে দেশে পারত, তাহলে শুধু হাজিদায়ের মাধ্যমে দেশে দিন কায়েম হয়ে যেত। হাজী সাহেবরা যদি ঐক্যবদ্ধ হয়, দেশে শিরিক থাকবে না, দেশে বেদাত থাকবে না। তারা সেখান থেকে পাথর মারার প্রশিক্ষণ অনেকে নিয়ে আসেনি। তারা মনে করেছে আরাফায় যাব, মিনায় যাব, শুয়ে বসে থাকবো, জিকির আজকার করব, কাবা শরীফ তাওয়াফ করবো, হজের দায়িত্ব শেষ। মোটেও সেটা নয়। হজ আমাদেরকে আল্লাহর গোলাম হতে শিখাচ্ছে, কিভাবে আল্লাহর ইবাদত করা লাগে, কিভাবে শয়তানকে তাড়িয়ে দেয়া লাগে, কিভাবে আল্লাহর আদেশ মানতে গিয়ে খোলা মাঠের মাঝে প্রয়োজনে শুয়ে থাকা লাগে, কিভাবে আল্লাহর আদেশ মানতে গিয়ে পাগলের মতো ঘোরা লাগে সাদা কাপড় পরে। বোঝানো হচ্ছে আল্লাহর আদেশগুলো জীবনে সব জায়গায় একইভাবে মানতে হবে। মানতে গিয়ে কষ্ট হবে, হজে কষ্ট, হজের ধৈর্য আমাদেরকে প্রশিক্ষিত করছে জীবনের অন্য জায়গায় আল্লাহর বিধান মানতে গিয়ে কষ্ট এবং ধৈর্য শিক্ষা নেয়ার। তাহলে এটা কি প্রশিক্ষণ নয়? যাকাত শুধুমাত্র বছরে একবার দিয়ে দিয়েছেন টাকা, দায়িত্ব শেষ? মোটেও নয়। বরং একবার যাকাত দেওয়ার মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলা বুঝাচ্ছেন যে তুমি বছরের বাকি দিনগুলো তো গরিবের প্রতি তুমি করুণা করবে। ওই গরিবের প্রতি আল্লাহ ফরজ যাকাতের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে এই গরিবের প্রতি করুণা তোমার কন্টিনিউ থাকা উচিত, এটা তোমার দায়িত্বের অন্তর্ভুক্ত। গরিবের প্রতি করুণা শিখাও। আমাদেরকে হজ গরিবের প্রতি করুণা করতে নিশ্চয়ই শিখাচ্ছে, আপনিও দ্বিমত করার কথা নয়। তাহলে হজ যাকাত কি একটা প্রশিক্ষণ নয়? যাকাত গরিবের প্রতি করুণা করতে আমাদের শিখাচ্ছে, এটা কি প্রশিক্ষণ নয়? নিশ্চয়ই নামাজ কি প্রশিক্ষণ, কিভাবে আল্লাহর কাছে রিজকে সঁপে দেয়া লাগে। রোজা একটি প্রশিক্ষণ, কিভাবে মুত্তাকি হওয়া লাগে। হজ একটি প্রশিক্ষণ, কিভাবে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর গোলামি করা লাগে। যাকাত একটি প্রশিক্ষণ, কিভাবে গরিবের প্রতি করুণা করা লাগে। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি ঠিক এটাই বুঝাতে চেয়েছেন। আর আমরা যারা উনার বইগুলো পড়েছি আমরা ঠিক এটাই বুঝেছি মোহতারাম। আর আপনি নাকি এটা দেখে একবারে তাওবা করে জামাত ইসলামী ছেড়ে দিয়েছেন। শুনুন, বিশাল একটি সমুদ্র থেকে এক বালতি পানি যদি সরে যায়, সমুদ্রের কিছু আসে যায় না। আপনার মতো একজন লোক জামাত থেকে সরে গিয়েছেন, জামাতের কিছু আসে যায় না। জামাত ইসলামী এমন এক সংগঠনের নাম যারা বিশেষত এই বাংলাদেশে শিরকের বিরুদ্ধে, বিদআতের বিরুদ্ধে সর্বপ্রথম মাথা উঁচুকারী সংগঠন। আল্লাহর জমিনে আল্লাহ ছাড়া কারো আইন চলবে, এটা শিরিক। আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে শুধু তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো হুকুম চলবে না, হুকুমের মালিক একমাত্র আল্লাহ। জামাত ইসলামী বাংলাদেশ মানুষকে শিরিক থেকে মুক্ত করার চেষ্টা করেছে।
আর আপনি সেখানে দোষ খুঁজে পাচ্ছেন। আপনি তাওবা করেছেন, কিসে থেকে তাওবা করেছেন? জামাত ইসলামরা যারা তাদেরকে সাপোর্ট করছি, তাদের সাথে আমরা যারা আছি, আমরা কি কবিরা গুনায় লিপ্ত যে আপনি তাওবা করে ফিরেছেন, আপনি নিজকে নিরাপদ করেছেন? এই কথাগুলো ভিডিওতে আপলোড করে আপনি একটি ইসলামী আন্দোলনের বিরুদ্ধে সুস্পষ্ট অবস্থান নিয়েছেন। হ্যাঁ, আমরা এটা বলি না যে আমরা দোষমুক্ত, আমাদের কোনো ভুল নেই। আমাদের দোষগুলো যারা সমালোচনা করে তাদেরকে আমরা বন্ধু মনে করি। ইসলামী আন্দোলন থেকে আমরা এটাই শিখেছি, দোষ ধরিয়ে দিলে দোষ সংশোধন করার মানসিকতা আমাদের আছে। আমরা শিখেছি ইসলামী আন্দোলন থেকে, শিরকের বিরুদ্ধে কথা বলা শিখেছি ইসলামী আন্দোলন থেকে, বিদাতের বিরুদ্ধে কথা বলা শিখেছি ইসলামী আন্দোলন থেকে। এরপরও যদি ভুল থাকে, ওই ভুলগুলো আপনারা আমাদের ধরিয়ে দেবেন, আপনাদের জন্য আমরা দোয়া করব। কিন্তু বন্ধু, কেন আপনারা ছিদ্রান্বেষণ করে তা চেষ্টা করবেন, ভুল খুঁজে মানুষের কাছে ভুল নাই সেটাকে ভুল হিসাবে উপস্থাপন করবেন, তাহলে এটা হবে খেয়ানত, এটা হবে খেয়ানত। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি উনি এখানে এটা মোটেও বোঝাতে চাননি যে নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত নয়, বরং তার দলের কর্মীরা কে কয় ওয়াক্ত নামাজ জীবনে কখন কাজা করে সেগুলো দায়িত্বশীলদের কাছে হিসাব পর্যন্ত দিতে হয়। দায়িত্বশীল জিজ্ঞাসা করে, জেরা করে যে তুমি কেন নামাজ কাজা করলা সকালবেলা। সম্মানিত ভাইয়েরা, বলতেছিলাম মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি সবাই প্রস্তুতি নিয়ে একসাথে ঝাঁপিয়ে পড়ে। এই নামাজ আমাদেরকে দিনে পাঁচবার বিউগল বাজাচ্ছে, হাইয়া আলাস সালাহ বলে মুয়াজ্জিন আমাদেরকে ডেকে বোঝাচ্ছে যে আমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সৈনিক, সেনাবাহিনীর মতো আমাদের ভূমিকা রাখতে হবে। তিনি কি বুঝিয়েছেন যে ইবাদত, নামাজ রোজা ইবাদত না, বরং ইসলামী আন্দোলন যারা করে তাদের নামাজ কাজা করা নিষেধ। তারা রোজার ব্যাপারে প্রশিক্ষণ নিচ্ছে, তারা কোরআন পাঠ করে, তারা হাদিস পাঠ করে, তারাই এদেশে নামাজ রোজার ব্যাপারে সবচেয়ে যত্নবান মানুষের অন্যতম। কিন্তু মোহতারাম, আর আপনি কিভাবে সূক্ষ্মভাবে একটা বিরোধিতা করে ফেললেন এবং জাতিকে আপনি সতর্ক করছেন, বলছেন যে জাতিকে এটা না বুঝালে সমস্ত আলেম ওলামারা দায়ী হয়ে যাবে। কি আশ্চর্য, যেখানে ভুল নাই, সঠিক কথা, আপনি সেটাকেও ভুল বানিয়ে প্রচার করছেন। আস্তাগফিরুল্লাহ আল আযীম। আপনি অনেক বড় আলেম, কিন্তু আপনার কিছু কিছু ব্যাপারে আমরা বড় ব্যথা পাই। যেমন আপনি মাওলানা সাইদি হুজুরের নাম ধরে ধরে আপনি কিছু কুৎসা করেছেন, গীবত করেছেন। আপনি বলছেন সাইদি সাহেবকে সৌদি আরবে কেউ চিনে না। হ্যাঁ, আশ্চর্য মানুষ তো আপনি। আপনাকে কারা চিনত? আপনি আজকে ইউটিউবের কারণে আপনার কিছু লোকেরা তো আর কোথাও আপনাকে মানে জায়গা নাই, শুধু ইউটিউবের ভিতরে আপনাকে ফেসবুকের ভিতরে ঢুকায় রাখছে। আপনি মাঠে ময়দানে আসলে কয়জন শ্রোতা হয়তো আপনার, এটাকে আমরা বুঝি না। শুধুমাত্র আপনাদের আহলে হাদিস নামধারী কিছু লোক ছাড়া আপনি কি শ্রোতা পাবেন? আর আল্লামা সাইদি যেখানে যেত সেখানে লোক হতো লাখ লাখ, উনাকে কেউ চিনে না। আপনি ব্যক্তিকে আক্রমণ কেন করলেন? যদি কোনো ব্যক্তি দোষ করে, ভুল করে, নিয়ম হলো তার দোষগুলোকে ভদ্রভাবে সমালোচনা করা, বিনয়ের সাথে কথা বলা। কিন্তু আপনার কথার মাঝে তুচ্ছ তাচ্ছিল্য, সাইদি হাদিস জানে না, সাইদি এই, সাইদি সেই, এটা কি দায়ীর বৈশিষ্ট্য? এটা দায়ীর বৈশিষ্ট্য হতে পারে না। ব্যক্তিকে আঘাত দিয়ে কথা বলা এটা কোনো দায়ীর কাজ হতে পারে না। হ্যাঁ, যেখানে দোষ নাই সেখানেও দোষ খুঁজে বের করছেন। আপনি একটি আলোচনায় বলেছেন মানুষ আল্লাহর খলিফা না। সাইয়্যিদ হাসান আল বান্না, সাইয়্যিদ কুতুব, মাওলানা মওদুদী, উনারা তাফসীর লিখে মানুষকে গোমরা করছে, মানুষ আল্লাহর খলিফা উনারা বলেছে। মানুষ আল্লাহর খলিফা তাফসীর ইবনু কাসিরে আছে, তাফসীরে খাজেনে আছে, সাফওয়াতুত তাফাসিরে আছে, এবং ইমাম মাহদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন খলিফাতুল্লাহ, সে আল্লাহর খলিফা হবে। যেখানে তাফসীরওয়ালারা আল্লাহর খলিফা বলেছে মানুষকে, সেখানে আপনি দোষ দিলেন মাওলানা মওদুদী এবং হাসান আল বান্না। এইভাবে দোষ খুঁজে খুঁজে মানুষের সমালোচনা করা, এটার নাম কি দ্বীনের দাওয়াত? এটা কি দায়ীর কাজ? এজন্য আমরা অনুরোধ করব, জাতিকে আর বিভক্ত করবেন না, বিভ্রান্ত করবেন না, এবং নিজেকেই হকের একমাত্র ডিলার মনে করবেন না। যে আপনি দায়িত্ব নিয়েছেন মানুষকে একবারে সতর্ক করে দিতে হবে, না হয় সবাই গুনাহগার হবে। এই মিথ্যা কথা প্রচার করার নাম সতর্কতা। মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন একবারও যেগুলো ইবাদত না, বরং তিনি বলতে চেয়েছেন এগুলো হচ্ছে ইবাদতের প্রশিক্ষণ কোর্স। অর্থাৎ মানুষ পুরা জীবনে আল্লাহর গোলামি কিভাবে করবে, এ নামাজ, রোজা, হজ, যাকাত থেকে প্রশিক্ষিত হবে। আমাদের দেশে কত নামাজি আছে যে নামাজিগুলা সুদ খাচ্ছে, কত রোজাওয়ালা আছে গোশ খাচ্ছে, কত টুপিওয়ালা আছে মাজারে গিয়ে সেজদা পড়ে আছে। তো ওদের নামাজ, রোজা, হজ, যাকাত কি কোনো কাজে আসবে? এটা কি ইবাদত হলো? নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো আমাদেরকে বুঝাচ্ছে কিভাবে একনিষ্ঠভাবে আল্লাহর গোলাম হওয়া যায়, প্রশিক্ষিত করছে আল্লাহ তাআলার গোলাম হওয়ার জন্য। সুতরাং মাওলানা মওদুদী সঠিক কথা বলেছেন, এগুলো মোমেনের জন্য প্রশিক্ষণ কোর্স। আর আপনি তো এটা বোঝার কথা নয়, কারণ আপনি তো ভারতের মানুষ, রাগ করবেন না। আপনাকে আমি মহাব্বত করি দ্বীনের জন্য, কারণ শিরকের বিরুদ্ধে, বিদআতের বিরুদ্ধে আপনার বক্তব্যগুলো এগুলো আমাদের ভালো লাগে, আমরা এই বিষয়ে সহযাত্রী। কিন্তু আপনার কষ্ট লাগে যখন এই কথাগুলো শুনি। আপনি ভারতের মানুষ, বাংলাদেশের প্রেক্ষাপট আপনি বোঝার কথা নয়। এখানে ইসলামী আন্দোলন, জামাত ইসলামী কি ভূমিকা রেখেছে এই দেশে? জামাতের ভূমিকা দেখে রাম বাম আপনার ইসরায়েলের মোসাদ, সিআইএ, ভারতের র, সবগুলো ইসলাম বিদ্বেষী জামাতের বিরুদ্ধে লেগেছে। জামাতের নেতাদেরকে ফাঁসি দিচ্ছে ধরে ধরে। তারা কি মাসলার কারণে দিচ্ছে নাকি? যে জামাত হানাফি মাযহাব মানে এই জন্য তারা ফাঁসি দিচ্ছে? তারা ফাঁসি দিচ্ছে ইসলামের পক্ষে থাকার কারণে। তো ওরাও দুশ্মনী করলো আর আপনিও দুশ্মনী শুরু করলেন। ভুল যেখানে আছে সেগুলোও বলতেছেন, ভুলগুলো বলা ভালো, কিন্তু যেগুলো ভুল না ওইগুলো আপনি নিজে ভুল বানাইয়া তারপরে বলতেছেন। মহতারাম, অথচ আপনার ভারতে গরু জবাই করলে মানুষকে জবাই করে দেয়া হচ্ছে, আপনার ভারতে মুসলমানদের মসজিদ ভেঙে দেয়া হচ্ছে, আপনার ভারতে মুসলমানদেরকে গুজরাটে কেরোসিন ঢেলে ঢেলে পোড়ানো হয়েছে। ওই ভারত সরকারের বিরুদ্ধে আপনি কয়টি কথা বলেছেন? ভারতের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার ব্যাপারে কি ভূমিকা আপনি রেখেছেন? বাবরি মসজিদ ভাঙ্গার সময় আপনার ভূমিকা কি ছিল? বর্তমানে ভারতে যে গরু জবাই করা দিচ্ছে না, বিভিন্ন জায়গায় আজান দিতে দিচ্ছে না, মাইকে আজান দিতে দেওয়া হচ্ছে না, এ বিষয়ে আপনার ভূমিকা কি? মোহতারাম, আসলে ভূমিকা কিন্তু রাখেননি। যদি রেখে থাকেন সেটা আমরা জানি না, এতটা ক্ষীণভাবে রেখেছেন। আর সৌদি আরবে বসে আছেন, সেখানে বসে বসে আপনি মানুষের দোষ তালাশ করছেন। মোহতারাম, ওই দেশে রাজতন্ত্র চালু আছে, তার বিরুদ্ধে কয়টি কথা বলেছেন? ওখানে মহিলারা এখন ড্রাইভিং করছে, মহিলাদেরকে শপিং মলে ম্যানেজার বানানো হচ্ছে, মহিলাদেরকে টেনে টেনে ঘর থেকে বের করে ফেলা হচ্ছে, ওখানে সিনেমা হল খোলা হয়েছে, সে বিষয়ে সৌদি সরকারের বিরুদ্ধে আপনি কয়টি কথা বলেছেন? ওখানে ভূমিকা রাখেন না, কথা বলেন না, বললে চাকরি থাকবে না। কিন্তু জামাত ইসলামের বিরুদ্ধে কথা বলতে খুব মজা পাচ্ছেন। আমরা কিন্তু আপনাদের বিরুদ্ধে কথা বলি না। এই দেশের কওমি আলেমরা আপনাদেরকে আহলে খবিস বলে গালি দিচ্ছে, তাদের বিভিন্ন মাহফিলে কুৎসা রটনা করছে। ডক্টর জাকের নায়েকের মতো বিশ্ববিখ্যাত দায়ের বিরুদ্ধে ওরা কথা বলছে অফ অ্যান্ড প্রকাশ্যে। কিন্তু আমরা আপনাদের বিপক্ষে কথা বলিনি। আমাদেরকে মাঠে ময়দানে কথা বলতে বাধ্য করবেন না, কারণ যখন আপনারা আমাদের বিরুদ্ধে মিথ্যাচার, আমাদের সত্য কথাগুলোর অপব্যাখ্যা করবেন, তখন কিন্তু আমরা বাধ্য হয়ে নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য আপনাদের ব্যাপারে আমরা জাতিকে আপনাদের বিষয়ে সতর্ক করতে বাধ্য হব। আপনারা যে কার এজেন্ট, কাদের পক্ষ হয়ে আপনারা কথা বলছেন, তখন কিন্তু আমরা বিষয়গুলো খোলাসা করতে বাধ্য।
মাহফিলের নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন।